১০০ বছর পর আবার জেগে উঠেছে সাহেবপুর জমিদার বাড়ি। এবার আর্য কি বাঁচতে পারবে রক্তমাসানির হাত থেকে? সাহেবপুর গ্রামে আবার নিখোঁজ হচ্ছে শিশু। গুজব বলে রক্তমাসানি ফিরে এসেছে। তদন্তে এসেছেন সাংবাদিক আরজু মেম। গ্রামের মানুষ মুখ বন্ধ, চোখে কেবল ভয়ে। রাতের নির্জনে শোনা গেল হাসির শব্দ। দেয়ালে দেখা গেল রক্তে আঁকা প্রতীক। পুরনো আলমারিতে মিলল জমিদার রামপ্রসাদের ডায়েরি। তাতে লেখা এক অভিশপ্ত চুক্তি। আরজু দেখল এক শিশুর ছায়া উল্টো হাটে দেয়ালে হেঁটে যায়। প্রতিদিন রক্তে আঁকা হয় এক একটা প্রতীক, এক ভয়ঙ্কর নকশার অংশ। রক্তমাসানি বলল, এবার আরজু হবে চূড়ান্ত আত্মাহুতি, ১৪তম নাম। সকালবেলা বাড়িটা খালি, শুধু গেটে খোদাই, আরজু, নিখুঁত আত্মাহুতি।